এই যে দেখেন ভাই একশো টাকা উপর বুটিক্সের থ্রি পিস দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা নতুন। এই যে দেখেন কুমিল্লা বাটিক নিয়ে আসছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুরবানি ঈদকে কেন্দ্র করে ঈদ কালেকশন নিয়ে আসলাম, একদম আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবেন। এই যে এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন রাখছি, এগুলো হচ্ছে ঈদ কালেকশন। সামনে ঈদকে কেন্দ্র করে আমরা ঈদ কালেকশন রাখছি। আমাদের এখানে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, ওয়ান থেকে শুরু করে হান্ড্রেড পর্যন্ত সব কালেকশন আছে, এ টু জেড মানে সব কালেকশন পেয়ে যাবেন আমাদের দোকানে। আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় পঁচানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান। আমাদের চারটা শোরুম আছে এই গাউসিয়া মার্কেটে। তো আমরা এখানে কালেকশন গুলা দেখা দেবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্সের সব দামি মাল নিয়ে আসছি, অফার প্রাইসে থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে বুটিক্সের কালেকশন। এই যে দেখেন ভাই একশো টাকা, একশো টাকা ভাই দেখেন একশো টাকা ডিসকাউন্ট, একটা থ্রি পিসে একশো টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট দেয়া। এটা রেট হচ্ছে আটশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ। ওড়নাটা দেখেন বিশাল বড়, একদম নামাজি ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটার মধ্যে কালার থাকবে তিনটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। তারপর এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এগুলি সব বুটিক্স এর মধ্যে আপডেট আপডেট কালেকশন। এই যে এটা দেখেন খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উপর বুটিক্স এর থ্রি পিস। দেখেন ভাই কালেকশন দেখেন, ফুল ডিজিটাল প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্ট, গলায় আর নিচে প্যানেলে খুব সুন্দর কাজ করা রয়েছে। এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে একদম নামাজি ওড়না। প্রতিটা ডিজাইনের তিনটা কালার। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না, আর এটার মধ্যেও তিনটা কালার আছে। এই যে দেখেন এটা রেট হচ্ছে আটশো পঞ্চাশ, এটা একশো টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তারপর দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এগুলো হচ্ছে খুব ভালো কোয়ালিটির। এই যে দেখেন ভাই, এই যে দেখেন কুমিল্লা বাটিক নিয়ে আসছি ভাই, দেখেন কালেকশন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা। আর দেখেন হাতার ডিজাইনটা দেখেন, হাতার মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি লেস করা আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা দেখেন, কালেকশন দেখেন, খুব সুন্দর একটা আপডেট কালেকশন। আর এটা ওড়নাটা থাকবে বিশাল বড়, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। দেখেন এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা দেখেন, এই যে ভাই দেখেন ওড়নার কালেকশন দেখেন, বিশাল বড় ওড়না থাকবে, নামাজি ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, আর এটার মধ্যে কালার আছে তিনটা। এটা রেট হচ্ছে আপনার নয়শো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকায়, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা কালেকশন দেখেন, আপডেট কালেকশন। এই যে এরকম ভাইরাল ভাইরাল কালেকশন পেতে চাইলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটা নতুন একদম সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কালেকশন দেখেন, অফার পেজে পেয়ে যাবেন, ভালো ভালো কালেকশন পাবেন। এটা হচ্ছে জামাটা, আর এটা সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে বেশ বড় নামাজি ওড়না। এই যে ভাই দেখেন ওড়নার কালেকশন দেখেন, ওড়নার দুনো পাশে খুব সুন্দর লেস করা আছে। আর এটা সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং। এটার মধ্যে কালার আছে চারটা। এটা রেট হচ্ছে আপনার আটশো পঞ্চাশ। এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা দিয়ে দিচ্ছি, অনলি আটশো টাকা দিয়ে দিচ্ছি, একদম ভাইরাল ড্রেস, নতুন নতুন থ্রি পিস। তারপর দেখাবো আপনার বিন সাইজের ড্রেস। বিন সাইজের একদম ভাইরাল ড্রেস দেখেন, কালার আছে চারটা, হিউজ পরিমাণে ডিজাইন আছে। দেখেন ভাই বিন সাইজের ভাইরাল ড্রেস, ওড়নার দুনো পাশে কাটওয়ার্কের কাজ করা। আর দেখেন ফুল বডিতে একদম পিটানো নিখুঁত সুতার কাজ করা, কাজগুলো জুম ক্যামেরা দিয়ে দেখা দিই, একদম নিখুঁত সুতার প্রিমিয়াম কোয়ালিটির কাজ। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাতে দেখেন ওড়না ফুল ওড়না জুড়ে কাজ, প্লাস ওড়নার দুনো পাশে কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন ভাই ওড়নার কালেকশন দেখেন, ওড়নার কাজগুলা দেখেন একদম নিখুঁত সুতার কাজ করা আছে, প্রিমিয়াম কোয়ালিটির। আর এটার মধ্যে কালার থাকবে চারটা। আর এটা যদি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন হোলসেল রেটে। যারা নাকি হোলসেলে নিতে চান তারা অবশ্যই এটা নয়শো টাকা রেটে নিতে পারবেন, হোলসেল নয়শো টাকা রেট। তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে বিন সাইজের ডিজিটাল প্রিন্টের উপর। যারা নাকি সরাসরি আমাদের শপে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা না আসতে পারবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাঠিয়ে দিব আমরা। এই যে দেখেন ভাই বিন সাইজের ভাইরাল ড্রেস, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা। আর ওড়না তো হইব ডিজিটাল প্রিন্ট, ওড়নার দুনো পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা। দেখেন ভাই ওড়নাটা দেখেন বিশাল বড় নামাজি ওড়না, ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা আছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, কালার থাকবে তিনটা। আর এগুলির প্রাইস পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা, হোলসেল রেটে এক হাজার পঞ্চাশ টাকা।